ভালোবাসা কি এরকম হয়? ভালোবাসা কি এরকম হয়? আমি তো কোনোদিনও শুনিনি যে ভালোবাসা এরকম হয়। একে অপরকে মানুষ ভালোবাসছে, একে অপরের সাথে থাকবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে, তারপরে কোনো একটা মানুষ নিজের স্বার্থের জন্য অপর একটা মানুষকে যে নিঃস্বার্থ ভালোবেসেছে, নিঃস্বার্থ ভালোবেসেছে তাকে দাগা দিচ্ছে। অথচ এটা ব্লেম লাগানো হচ্ছে যে আমি ভালোবেসেছিলাম, তুমি মিথ্যে ছিলে, আমি তোমাকে ভালোবেসেছিলাম, তুমি অজুহাত দেখে বেরিয়ে গেছো, তোমার ভালোবাসা মিথ্যে ছিল, তোমার শুরুর থেকেই সমস্ত কিছু মিথ্যে ছিল। ভালোবাসা এরকম হয় না যেরকম প্রচার করার চেষ্টা করা হচ্ছে, যেরকম মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে। ভালোবাসা এরকম হয় না। ভালোবাসলে পরে কোনোদিনও পারতো যেই মানুষটা ভালোবাসে অপর মানুষকে সোশ্যাল মিডিয়াতে এসে এরকম করে অসম্মান করতে, তার চরিত্র ধাজ্জিয়া উড়িয়ে দিতে পারতো কি? ভালোবাসার মানুষের বিপরীত পক্ষের অ্যান্টি যারা আছে তাদের কাছে গিয়ে নতমস্তক হতে পারতো, স্বীকার করতে পারতো, মিথ্যে কথা বলতে পারতো? পারতো না। কিন্তু ভালোবাসা এরকম হয় না। গতকাল রাতে ফোকলার একটা পোস্ট দেখেছি। পোস্টের মধ্যে সে নিজের মন কি বাত ওই পোস্টার মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছে। সেখানে বলা হয়েছে টিনা মিথ্যেবাদী, টিনা মিথ্যে অভিনয় করেছে, ভালোবাসেনি। কি হারিয়েছে টিনা? টিনা তো কিছু হারায়নি, হারিয়েছে ফোকলা, সর্বস্ব হারিয়েছে। বড্ডই হাস্যকর। কি হারিয়েছে ফোকলা? কি সহ্য করেছে ফোকলা? টিনা যতটুকু সহ্য করেছে ততটুকু কি সহ্য করেছে বা করছে? যা টিনা হারিয়েছে তা কি ফোকলা হারিয়েছে? কিচ্ছু হারায়নি। ভালোবাসা হয়তো ফোকলার কাছে এরকমই, শুধুমাত্র লেনদেন, শুধুমাত্র সম্পর্ক, একটা মানে কি বলবো, কিসের সম্পর্কে তোমরা ভালো মতনই বুঝতে পারছো, শুধুমাত্র স্বার্থের সম্পর্ক। টিনা হাত ধরেছে, অবশ্যই টিনা হাত ধরেছে, ফোকলার হাত টিনা ধরেছে, তোমরা জানো, সবাই জানো, এটা টিনা নিজে স্বীকার করেছে, টিনা ফোকলার হাত ধরেছে। এবং টিনা যখন হাতটা ধরেছে তাহলে টিনা জেনে শুনেই হাতটা ধরেছিল যে আমি তার হাত আর কোনোদিনও ছাড়বো না। টিনা তো জানতো না যেই মানুষটার হাতে আমি ধরছি সেই মানুষটার মনের ভেতরে কি, সেই মানুষটা তো পুরোপুরি স্বার্থবাজ, পুরোপুরি আমাকে ইউজ করার জন্য আমার মাথাটাকে একদম খেয়ে ফেলেছে, সেটা তো টিনা জানতো না। টিনা শুধু ভালোবেসেছে। হ্যাঁ, টিনা ভরসা করেছে। ভালোবাসা এরকম করে হয় না। এই ভালোবাসার কথাটা বলি, যদি আমি বলি এটা, তাহলে এটা ফেক, এটা ফেক। ভালোবাসা এরকম হয় না। হঠাৎ করে আমি আসলাম এবং এক দুদিনের মধ্যে, এক দু মাসের মধ্যে আমার ভালোবাসা হয়ে গেল, আমি কারোর হাত ধরলাম, এটা এরকম ভালোবাসা না। আকর্ষণ হতে পারে, কিছু না পাওয়ার ইচ্ছে হতে পারে। এরকম করে আমরা কোনোদিনও চিন্তাই করিনি যে একটা অল্প বয়সের মেয়েকে মানে যৌবন হতে না হতেই তার বাবা মা ধরে বেঁধে বিয়ে দিয়ে দিল বাবা মার পছন্দের পুরুষের সাথে, যে বয়সে টিনার থেকে অনেক বড়।
শ্বশুরবাড়িতে এসে তারপরে একের দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন অত্যাচারিত হলো। ও নিজেকে বোঝার কোনোদিনও সময় পায়নি, ও নিজেকে প্রকাশ করার কোনোদিনও সময় পায়নি। তার উপরে চলে আসলো কি ব্লগিং করা, কাজের চাপ। ব্লগিংও করেছে, কাজের চাপও বেড়েছে। প্রেগনেন্সির সময় আমি দেখেছি কি পরিমাণে সে কাজ করেছে। পেটে বাচ্চা নেওয়ার থাকা সত্ত্বেও ও একের পর এক কমেডি ভিডিওগুলো করে সবাইকে উপহার দিয়েছে। কতটা কষ্ট করেছে। ও শুধু টাকা কামায়ের একটা মেশিন, শুধুমাত্র টাকা কামায়ের একটা মেশিন হয়ে দাঁড়িয়েছিল ওই বাড়িতে। ওরও যে একটা মন আছে, ওরও যে হৃদয় আছে, ওরও যে হৃদয়ের মধ্যে ধকধক ধকধক করছে, ওরও যে ভালোবাসা আছে, এটা আর কেউ বুঝতে চায়নি। ওই মানুষটা টাকা কামানোর মেশিনে পরিণত হয়েছে। মেশিন যেভাবে চলছিল চলছিল, কিন্তু কোনো একটা হাওয়া এসে, কোনো একটা ঝটকা এসে ওর জীবনটাকে পাল্টে দিল, একদম শেষ করে দিল বলতে পারো। কেন একটা মানুষের মনে আকাঙ্ক্ষা থাকে, অনেক ইচ্ছে থাকে যে একটা অল্প বয়সী মেয়ে, মাত্র আঠেরো বছর বয়সে তার বিয়ে হয়েছে, তারপরে সাংসারিক জীবন, তারপরে তার চাহিদা পূরণ না হওয়া, শুধুমাত্র কিন্তু আমি শারীরিক চাহিদার কথা বলছি না এখানটায়, আমি বলছি মানসিকভাবে। আমি গতকালকের ভিডিওতেও বলেছি, আজকে আবারও বলছি, মহিলাদের ক্ষেত্রে মানসিক স্যাটিসফ্যাকশনটা সব থেকে বেশি। যেখানে মহিলারা একটু মানসিক শান্তি পাবে তাকেই আঁকড়ে ধরার চেষ্টা করে। এটা হচ্ছে মহিলা, হ্যাঁ, উমেন সাইকোলজি, এটাই হয়। তো সেই সাইকোলজিতে টিনাকে হাত করে নিয়েছে ফোকলা। টিনার কাছে ভালো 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 কথা বলেছে। হ্যাঁ, টিনা ভালো ভালো কথা শুনেছে, রিপ্লাই কিন্তু টিনা করেনি। টিনা কি রিপ্লাই করেছে? আমরা কিন্তু প্রচুর ভয়েস রেকর্ডিং শুনেছি, প্রচুর চেয়ার দেখেছি, কোনো এক জায়গায় দেখেছি টিনা কোনো বাজে কথা বলেছে, টিনা কোনো জায়গায় রিপ্লাই করেছে? হ্যাঁ, ইমোজি দিয়েছে, হ্যাঁ হুঁ এই কথা বলেছে, টিনা অস্বীকারও করেনি। ও যখন ওই ধরনের কথাগুলো বলছিল টিনা অস্বীকারও করেনি। আর টিনা এটা না করার কারণও রয়েছে। ওই যে বললাম, দীর্ঘ পাঁচ বছর ধরে যদি প্রতিনিয়ত মাছের ঝোলে ওই করলা খায়, হ্যাঁ, উচ্ছে উচ্ছে দিয়ে মাছের ঝোল খায়, তাহলে ওই মেয়েটা যে জিনিসটা পছন্দ করে না সেটাকে বারবার করে খাওয়ানো হচ্ছিল। কিন্তু মেয়েটা তো চাচ্ছিল অন্য কিছু, মেয়েটা তো অন্য কিছু চাচ্ছিল, তার মন তো অন্য কিছু চাচ্ছিল। একটা মনকে কতদিন বেঁধে রাখবে? একটা মানুষ এসেছে মানসিক শান্তি দেওয়ার অজুহাতে বা মানসিক শান্তি দেবে এরকম একটা মানুষ এসে তার জীবনটা নষ্ট করে দিয়েছে। কি বলেছে? বলেছে আমি তোমার সাথে থাকবো, আমি তোর পাশে থাকবো, আমি আজীবন তোর পাশে থাকবো। এইসব ছেলেগুলো এই ধরনের বৌদিদেরই খোঁজে, এই ধরনের মেয়েদেরকেই খোঁজে যারা এরকম স্বামী স্ত্রীর মধ্যে একটু গ্যাপ রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে যে গ্যাপ থাকছে সেটা তো তোমরা সব ভালো মতনই জানো। মানসিকভাবে গ্যাপ ছিল কিন্তু টিনা মানসিকভাবে বিধ্বস্ত ছিল কিন্তু ওই বাড়িতে। যখনই একটা ছেলে এসে ওকে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করলো, টিনা ওকে আঁকড়ে ধরলো। এবং যখনই সে আশ্বাস দিল তুই বেরিয়ে চলে আয় বা আমি তোকে হাত ধরবো, টিনার মতন কিছু মানুষ, শুধু টিনা বলে নয়, এটা যে কোনো মানুষ যে কোনো পরিস্থিতিতে, ওই পাঁচ বছর যে পরিস্থিতিতে টিনা ছিল ওই পরিস্থিতিতেই টিনা থাকুক বা অন্য কোনো মেয়ে থাকুক, ওই কাজটাই করতো যেটা টিনা করেছে, যেটা ভুল করেছে। এটাকে কোনোদিন আমি অস্বীকার করতে পারবো না। টিনা এটা ভুল করেছিল, কিন্তু কেন করেছিল, কিসের জন্য করেছিল? আজকে ফোকলা বলতে বসেছে টিনার মিথ্যেবাদী। একটা মেয়ে তার সংসারটাকে শেষ করে দিয়েছে, একটা মেয়ে তার সংসারটাকে বরবাদ করে দিল, একটা মেয়ে শুধুমাত্র ফোকলার সাথে নাম জোড়াবে বলে তার নাম, তার ইজ্জত ওয়াইটিতে নষ্ট করে ফেললো, মেয়েটার জীবনটাই শেষ করে দিল। তারপরেও ফোকলা বলতে বসেছে টিনা মিথ্যেবাদী, টিনার ভালোবাসাটা সত্যি ছিল না, আমার ভালোবাসা সত্যি ছিল। আচ্ছা মানলাম টিনার ভালোবাসা সত্যি ছিল না, ওর ভালোবাসা সত্যি ছিল। তাহলে যেই ভালোবাসা সত্যি, সেই ভালোবাসা দিয়ে সেই ভালোবাসার মানুষের সম্বন্ধে কোর্টে কেস করা যায়? সেই ভালোবাসার মানুষের বিরুদ্ধে গিয়ে ভালোবাসার মানুষকে শাস্তি দেওয়ার জন্য রাজসাক্ষী হওয়া যায়? সেই ভালোবাসার মানুষ যাকে সত্যি সত্যি ভালোবেসেছিল, সেই ভালোবাসার মানুষের কাছে মানুষের কাছে শাস্তি দেওয়ার জন্য, সোশ্যাল মিডিয়াতে বদনাম করার জন্য কিছু অ্যান্টি ক্রিয়েটারের হাতে একের পর এক একের পর এক ভয়েস ক্লিপ দেওয়া যায়, মিথ্যে কথা বলা যায়, চরিত্রহীন প্রমাণ করা যায়, একাধিক পুরুষের সাথে সম্পর্ক রয়েছে, শারীরিক জ্বালা মেটাচ্ছে, ওকে দিয়ে হচ্ছে না, এই নোংরা নোংরা কথাগুলো বলা যায়? যদি সত্যি সত্যি সে ভালোবাসতো এগুলো বলতে পারতো কি? বলতে পারতো না। তা যেই পোস্ট সে দিয়েছে সম্পূর্ণটা ফেক, ওটা ওর মনের কথা নয়, ওটা মানুষকে দেখানোর যে আমি ভালোবেসেছিলাম। যেই মানুষ ভালোবাসে সেই মানুষ ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো দিনও কিচ্ছু চায় না, কিচ্ছু চায় না। দেখো গিফট দেওয়া নেওয়া এত অবধি ঠিক রয়েছে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে গিফট দিলাম, আমি স্বইচ্ছায় তোমাকে কিছু দিলাম, এই ব্যাপারটা কিন্তু টোটালি আলাদা। কিন্তু আমি জোর করে তোমার কাছ থেকে কিছু নিলাম, তুমি জোর করে আমার কাছ থেকে কিছু নিলে, আমার ইচ্ছে বিরুদ্ধে আমার কাছ থেকে কিছু নিলে, ওটা ভালোবাসা নয়, ওটা ভালোবাসা নয়, ওটাকে ছিনিয়ে নেওয়া বলে। এই ফোকলাও সেই কাজটা করেছে, টিনার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে। কি ভেবেছো শুধু টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে? না, মান সম্মান ছিনিয়ে নিয়েছে। সোশ্যাল মিডিয়াতে যে মুখ দেখাচ্ছে মেয়েটা, সেই মুখ দেখানোর রাস্তাটুকু সে বন্ধ করে দিয়েছে। একের পর এক নোংরা ভিডিও, ভয়েস ক্লিপ আমরা শুনতে পাচ্ছি, চরিত্রহীন প্রমাণ করে দিচ্ছে টিনাকে। এ বলে ভালোবেসেছিল। আবার বললো যা তোকে আমি ছেড়ে দিলাম, তোকে এইবারের জন্য ক্ষমা করে দিলাম। যদি এইবারের জন্য ওকে ক্ষমা করে দিতই, যদি সত্যি সে ভালোবাসতো, যদি সত্যিই সে টিনারই ভালো চাইতো, তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে ফটোটা রিভিল করা ইমোজি দিয়ে, আদেও ওটা সত্যি না মিথ্যে জানি না, কিন্তু ওটাকে ধরে তো মানুষের প্রচুর নেগেটিভ কমেন্ট টিনাকে করছে, প্রচুর নেগেটিভ কমেন্ট টিনাকে করছে। টিনার টাকা একের পর এক একের পর এক নয় ছয় করেছে ফোকলা, টিনার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট খালি করেছে ফোকলা, টিনার সম্বন্ধে নোংরা নোংরা কথা বলেছে ফোকলা, তাই না? অথচ টিনা ফোকলা বলছে তুমি কিছুই হারাওনি, আমি সব হারিয়েছি। আমি বলি কি, টিনার মতন মানুষ, টিনার মতন মেয়েকে ভালো না বেসে, মানে কি বলবো, শুধুমাত্র টাকার মেশিন হিসেবে ব্যবহার করে, ইউজ করে, বলে না ইউজ অ্যান্ড থ্রো, এরকম একটা ব্যাপার, সেটা হচ্ছে ফোকলা করেছে।
টিনা ওই যে বলে না যে ঢেকি যেখানেই যায়, স্বর্গে যায়, যেখানেই যায় সেখানে কিন্তু ধান ভাঙায়। টিনার দশাটা ঠিক সেরকম হয়েছে। টিনা যেখানে যেখানে যাচ্ছে টিনাকে ভালোবাসার মানুষ একটাই কারণ, সেটা টিনা হচ্ছে টাকা ইনকামের মেশিন। টিনার একটা ফেস ভ্যালু রয়েছে, যে ফেস ভ্যালু তৈরি করার জন্য মানুষে দিনের পর দিন খেটে মরছে। এই টিনার ফেস ভ্যালুর জন্য টিনার ইনকাম হচ্ছে, সেই জন্য টিনার পেছনে এত মানুষ রয়েছে। সবই বুঝতে পারছি। এই সব ইমোশনালি ভিডিও করে বা হচ্ছে ইমোশনাল মানুষকে বোকা বানিয়ে, ইমোশনালি বোকা বানিয়ে বা এরকম ধরনের পোস্ট করে কি বোঝাতে চাইছে ফোকলা আমি জানি না। আমরা তো দেখতে পাচ্ছি ভালোবাসার নমুনা। টিনা যদি না ভালোবাসতো, টিনা যদি না ভালোবাসতো ওদিকে কমিউনিটি পোস্টটা দিত না। বেচুর মতন যদি টিনা আরও পাঁচটা ছেলের সাথে ইন্টুকুলুকুলু করতো আর অস্বীকার করতো, তাহলে মানতাম টিনা চরিত্রহীন। বেচুর মতন যদি টিনা কোনো কারে ঢুকে ইন্টুকুলু করার চেষ্টা করতো, তখন ভাবতাম টিনা চরিত্রহীন। টিনা বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পরে যেই মানুষটার হাত ধরেছে সেই মানুষটাকে সগর্ভে স্বীকার করে কমিউনিটি পোস্টে স্বীকার করে নিয়েছে, আমি ওর সাথে আছি। এটা কটা মেয়ে পারে নিজের অস্তিত্বটাকে বিলুপ্ত করতে? কটা মেয়ে পারে নিজের মান সম্মান সর্বস্ব সবকিছু শেষ করে দিতে পারে একটা ছেলের জন্য? কজন পারে? টিনা কিন্তু করেছে। টিনা ফোকলার বাড়িতে প্রচুর টাকা খরচ করেছে, বাড়ি বানিয়েছে, সরি বাড়ি বানানো মানে আবার ডেকোরেট করা, রং করা আমরা দেখেছি, ওর বাবার অ্যাকাউন্টে টাকা দেওয়া, প্রচুর অনেক কিছু অনেক কিছু হয়েছে, শুনেছি, সব সোশ্যাল মিডিয়ায় শুনেছি আমি, আমার কোনো পার্সোনাল কোনো কারোর সাথে যোগাযোগ নেই, শুনেছি। তাহলে একটা মেয়ে যদি ভালোই না বাসে, তার কষ্টের টাকা, তার ইনকামের টাকা একটা ছেলের উপরে ইহুই ইহুই নিছাবার ইহুই দিয়ে দেবে। হুম, মেয়েটাকে না কেউ কোনোদিন বুঝতেই চায়নি, মেয়েটার ইমোশনসটা কেউ কোনোদিন বুঝতেই চায়নি, মেয়েটার মানসিকতা কেউ কোনোদিন বুঝতে চায়নি, মেয়েটাকে কেউ কোনোদিন ভালোই বাসেনি। মেয়েটার যতটুকু কদর এখন চলছে শুধুমাত্র টাকা কামানোর মেশিন হিসাবে চলছে। যেদিন টিনা টাকা ছাপাবে, ছাপানো বন্ধ করে দেবে, যেদিন টিনার ইনকাম বন্ধ করে দেবে, আজকে যা দু চারজনকে টিনার পাশে দেখতে পাচ্ছ সেই দু চারজনও টিনার পাশে থাকবে না, থাকবে না। টিনাকে কেউ ভালোবাসে না, টিনাকে কেউ ভালোবাসে না। যারা যারা টিনার পাশে রয়েছে প্রত্যেকটা মানুষের স্বার্থ রয়েছে যে টিনা ইনকাম করছে, টিনার কাছে থাকলে পরেই টাকা ইনকাম হবে, টিনা হচ্ছে সবার জন্য লক্ষ্মী সাব্যস্ত। কিন্তু টিনা নিজে একাকিত্বে ভুগছে, টিনা নিজে মানসিক যন্ত্রণায় ভুগছে, টিনা নিজে মানে দুদণ্ড ঠিক করে ঘুমোতে পারছে না, ব্লগিংও ঠিকঠাক করে করতে পারছে না। অথচ টিনাকেই দোষারোপ করা হচ্ছে টিনার ভালোবাসা মিথ্যে ছিল। অথচ এটা বলা হচ্ছে টিনা কিচ্ছু হারায়নি। যে একটা মহিলা মহিলাদের সব থেকে বড় গয়না তো তার মান সম্মান, তাই না? ইজ্জত। একটা মহিলা একটা পুরুষের জন্য তার ইজ্জতটা নষ্ট করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। আর সেই পুরুষ বলছে টিনা আমাকে ভালোবাসেনি, ও কিচ্ছু হারায়নি। যার জন্য করি চুরি সেই বলে চোর। এই দশাটা হয়েছে টিনার। টিনা আজকে যেই পজিশনে দাঁড়িয়ে আছে, যেই পজিশনে দাঁড়িয়ে আছে, তার জন্য আমি বেশিরভাগটা দায়ী করবো ফোকলাকে। ফোকলার মতন কিছু ছেলে যে টিনার মতন কিছু নিরীহ মেয়ে মাথার মধ্যে এগুলো ঢুকিয়ে দিয়ে বাড়ির থেকে বের করে নিয়ে এসে টাকা কামানোর মেশিন হিসেবে ব্যবহার করে, যখন দেখে যে না আর কিছু পাচ্ছি না, তাকে ছুঁড়ে ফেলে দাও এবং কি করো, তার নামে নোংরা নোংরা কথা বলো এবং বদনাম লুটাও। ব্যাস, আমার কাজ শেষ। আমি তুমি যদি আমার না হতে পারো, তুমি আর কারুর না। তুমি যদি আমাকে টাকা দিতে না পারো, তো তুমি টাকা কামাইতে টাকা কামাই করতেও পারবে না, মানে ইনকাম করারও তোমার রাস্তা আমি রাখবো না। তোমাকে সোশ্যাল মিডিয়াতে আমি এত বদনাম করব। এটাই করে চলেছে ফোকলা। অথচ ফোকলা বলছে ও কিচ্ছু হারায়নি টিনা, ফোকলা সব হারিয়েছে। আমরা দেখতে পেয়েছি ফোকলা কি হারিয়েছে। ফোকলা হারিয়েছে টাকা ইনকামের রাস্তাটা, টাকা ইনকামের রাস্তাটা, যেখানে টিনা একটা সুন্দর ওয়াল তৈরি করে দিয়েছে যে তুমি আর আমার এদিকে আসতে পারবে না। অনেক আমার জীবন নিয়ে ছেলে খেলা করেছো, প্রচুর জীবন নিয়ে আমার ছেলে খেলা করেছো, অনেক কিছু তুমি করে ফেলেছো, এইবার তুমি আর আমার জীবনে আসতে পারবে না। এটাই সহ্য হচ্ছে না। এইসব ধরনের ছেলের এগুলো সহ্য হবে না। আর কি করবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্ট দেবে, পোস্ট দিবে, মেয়েটা খারাপ ছিল, মেয়েটা ধোকা দিয়ে চলে গেছে, মেয়েটা আমাকে ভালোবাসেনি, আমি সত্যিকারে ভালোবেসেছি। ভালোবাসা না মুরগি পোষা, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচ নম্বর ভালোবাসা। এই ভালোবাসা নাকি মুরগি পোষা? যখন যার উপরে আমার ইচ্ছে হবে তাকেই আমি ভালোবেসে ফেলবো। মানে মন নাকি অন্য কিছু, বললাম না অন্যটা, মন নাকি অন্য কিছু যে সব জায়গাতেই ডগমগ খায়। তারপরেও এরকম একটা community post, sorry community post বলতে ভুলে, কমিউনিটি পোস্ট নয়, অন্য জায়গায় পোস্ট দিয়েছে, অন্য সোশ্যাল মিডিয়া সাইডে এরকম ধরনের পোস্ট যে টিনা স্বার্থপর, টিনা কিছু হারায়নি, ও সব হারিয়েছে, তবুও টিনাকেও মাফ করে দিয়েছে। আমরা দেখেছি তো মাফ করার নমুনা। প্রত্যেকটা অ্যান্টি ক্রিয়েটারের ভিডিওতে তার গলার আওয়াজ, টিনাকেও মাফ করে দিয়েছে, টিনারও ভালো চায়। এটা হচ্ছে ভালো চাওয়া। মদ্যপ অবস্থায় গলা অবধি মদ গিলে, গলা অবধি মদ গিলে নেশাগ্রস্ত অবস্থায় অ্যান্টি ক্রিয়েটারকে ফোন করে টিনার সম্বন্ধে নোংরা নোংরা কথা বলে টিনার ইজ্জতটা বাজারে নিলাম করে দিয়ে ও বলছে টিনা কিচ্ছু হারায়নি, টিনা কিচ্ছু হারায়নি, ও সব হারিয়েছে। হুম, তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। বললাম কি, এরকম ভালোবাসা যদি হয় পৃথিবীর থেকে ভালোবাসার নামও নিশান তাক মিটে যাবে। দ্বিতীয়বার কেউ ভালোবাসার নামও নিবে না, দ্বিতীয়বার কেউ ভালোবাসার কথা ভাবতেও পারবে না যদি এটা ভালোবাসা হয়। ভালোবাসার নাম শুনলে পরে মানে ভক্তি আসে, মন থেকে পবিত্রতা আসে, আর এগুলো দেখলে পরে ঘেন্না আসে।